Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের যে এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো আমার আগের ভিডিও আমার চ্যানেলের আগের ভিডিওতে আছে। তো আজকে আমি সত্য মিথ্যা ব্যাখ্যা বিবৃতি এইগুলি আলোচনা করে দেবো। তো সত্য মিথ্যাটা প্রথমে আছে, প্রথমেরটা কী আছে? ফরাজি একটি প্রাচীন উপজাতি আন্দোলন, এটা হচ্ছে কাটা, এটা ভুল। তারপরে মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিলেন, এটা ঠিক। তিনেরটা ঠিক, চারেরটা ঠিক, পাঁচেরটা ঠিক, ছয়েরটাও ঠিক, সাতেরটা ঠিক, আটেরটা ঠিক, নয়েরটা ঠিক, দশেরটা ভুল, এগারোটা ঠিক, বারোটা ঠিক, এটা ভুল, চোদ্দোটা ঠিক, পনেরোটা ঠিক, ষোলোটা ভুল, সতেরোটা ঠিক। বিবৃতির একেরটা, তিনেরটা ব্যাখ্যা তিন, দুইয়েরটা ব্যাখ্যা দুই, তিনেরটা ব্যাখ্যা তিন, চারেরটা ব্যাখ্যা তিন, পাঁচেরটা ব্যাখ্যা তিন, ছয়েরটা ব্যাখ্যা এক, সাতেরটা ব্যাখ্যা দুই, আটেরটা ব্যাখ্যা এক, নয়েরটা আপনারা কমেন্টের মধ্যে জানাবেন, দশেরটা আপনারা কমেন্টের মধ্যে নয় দশ কমেন্টের মধ্যে জানাবেন কোনগুলো ঠিক হবে, এগারোটা তিনেরটা, বারোটা একেরটা, তেরোটা তিনেরটা ঠিক, চোদ্দোটা দুইয়েরটা ঠিক। যে দুটো প্রশ্ন উত্তর আপনারা প্লিজ কমেন্টের মধ্যে জানাবেন। তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং এর আগে আপনাদের প্রশ্নের ভিডিওগুলো উত্তরগুলো দেওয়া আছে, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার চ্যানেলে যেয়ে ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।